নমস্কার দর্শকবৃন্দ, আজকের পডকাস্ট টুডে উইথ ঋষিবাণীতে আপনাদের স্বাগত। আমি আচার্য সোনালী শাস্ত্রী, আর আপনাদের উদ্দেশ্যে জ্যোতিষ আলোচনায় আজ আমরা অতিথি হিসাবে পেয়েছি বিশিষ্ট জ্যোতিষবিদ জ্যোতির্ময়ী দেবশ্রী দিকে। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। তোমার সঙ্গে দেখা হয়ে আমার আরও ভালো লাগছে। অনেক দিন পর দেখা হলো, কনফারেন্স ছাড়া তো দেখা হয় না।
একদম। আমি যদিও আপনাকে প্রায়শই ফলো করি, আপনার প্রত্যেকটা অনুষ্ঠান খুব ভালো লাগে, দর্শকবৃন্দ দেখেন, আমারও ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। তো আজকে আপনাকে এখানে পেয়ে প্রথম কথাই পডকাস্টে আপনাকে স্বাগত, আন্তরিকভাবে ভীষণ শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর তারপর হচ্ছে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা কিন্তু প্রায় প্রত্যেক দর্শকের জন্যই একটা ভীতির একটা সাবজেক্ট বা একটা ভীতির প্রশ্ন। মানুষের মনের মধ্যে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বেশি ভয় বা প্রশ্ন রয়েছে। তো সেই বিষয়টা হচ্ছে শনি মহারাজ উইথ রেসপেক্ট শনি সাড়ে সাতি, এই বিষয়টা নিয়ে আজ আমরা আপনার সঙ্গে আলোচনা করব।
একদম তুমি যা বলছো, যা জানতে চাইছো, এতটা ইম্পর্টেন্ট, এতটা ভাইটাল এবং এতটা লং পিরিয়ড ধরে টাইম পাস করে শনি মহারাজ, সত্যিকারের এইটা নিয়ে অনেকের মনে, দর্শকদের মনে রয়েছে এবং অনেক জ্যোতিষের মতেও কিন্তু অনেক ধরনের প্রভাব রয়েছে, মানে ভালো খারাপ এই নিয়ে অনেক ধরনের প্রভাব রয়েছে। আজকে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব।
একদম একদম ভেরি রিসেন্ট, মানে 2025-এর মার্চে শনি মহারাজ হ্যাঁ গোচর করলেন।
মার্চের 29 তারিখ।
তো বর্তমান সময়ে তিনটে রাশি অর্থাৎ কুম্ভ, মীন এবং মেষ রাশি, এই তিনটে রাশির মানুষদের শনি সাড়ে সাতি চলছে। তো এই ক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখ্য, আগে আমরা জেনে নেব, আপনি একটু দর্শকবন্ধুকে জানান যে শনি সাড়ে সাতি বিষয়টা আসলে কি, আর এই শনি সাড়ে সাতি বিষয়ে শনি মহারাজের সঙ্গে জ্যোতিষ সাবজেক্টের যোগটা কোথায় এবং সাধারণ মানুষের জীবনে শনি মহারাজের প্রভাবটা কি, এই বিষয়ে একটু বলুন।
একদম এইটা জানার আগে আগে আমাদেরকে জেনে নিতে হবে শনি মহারাজ জন্ম বৃত্তান্ত, নাহলে কিন্তু আমরা এই সাড়ে সাতি বিষয়টা ঢুকতেই পারবো না।
একেবারে
তো সবাই আমরা জানি যে শনি মহারাজ সূর্যদেবের পুত্র।
ঠিক,
সূর্যদেব যেটা অন্তত 5টা গ্রহের মধ্যে বেস্ট, যেটা আত্মাকারক, সেই সূর্যদেবের পুত্র হলো শনি।
একদম।
কিন্তু এই পুত্রকে তিনি পুত্র বলে সম্মান দিতে চাননি প্রথমে। সেটাই কেন?
কেন?
সেটা হলো সূর্যদেবের যে পত্নী ছিলেন সম্ভা বলা হয়।
একদম
তো উনি সূর্যদেবের যে তেজ, যে রশ্মি, সেটা সহ্য করতে পারছিলেন না। অনেকদিন ঘর সংসার করতে করতে একটা অনেকদিন ধরে সূর্যদেবের যে প্রখর যে রোদটা সেটা নিতে পারছিলেন না।
পারছিলেন
তো অনেকদিন ধরে ভাবছিলেন এর থেকে একটু দূরে থাকবো, একটু তেজটা আমার শরীরে কম আসুক। তো সেটা সূর্যদেব রাজি হচ্ছিলেন না তার পত্নীকে ছাড়তে, যেহেতু ভালোবাসেন। তা তখন কি করেছেন সম্ভা দেবী, তিনি নিজের একটা অবয়ব তৈরি করেছেন, ওনার মতনই দেখতে, ওনার মতনই স্বভাব, সব কিছুই ওনার মতন তৈরি করে সূর্যদেবের কাছে রেখে উনি গেছেন, বাপের বাড়ি গেছেন বা কোথাও একজন গেছেন। এইবার যে গেছে, এই যে অবয়ব তৈরি করে রেখে গেছেন ওনার মতনই, সেটা তাকে কিন্তু বলে গেছেন যে কখনো এই সূর্যদেব যেন বুঝতে না পারেন যে আমি নেই, তোমাকে আমি আছি, অর্থাৎ স্ত্রী সঙ্গে আছে, এইটা ভেবেই ওনার সঙ্গে ঘর সংসার বা থাকতে হবে। এই যে আরেকটা অবয়ব তৈরি করলো, তার নাম হলো ছায়া।
ছায়া। হুম
এই যে ছায়া সূর্যদেবের সঙ্গে তো সেম স্বামী স্ত্রীর মতন মেলামেশা চলছে, সেখান থেকেই কিন্তু শনিদেবের জন্ম।
ঠিক।
এই যে শনিদেবের জন্ম, ওই ছায়া বলে কিন্তু শনিদেব কালো। যখন সূর্যদেব জানতে পারলেন যে এটা তার নিজস্ব পত্নী, যাকে তিনি বিয়ে করেছিলেন, তার পুত্র নয়, ছায়ার পুত্র, তখনই কিন্তু শনিদেবকে তিনি স্বীকার করেননি।
হুম হুম ঠিক।
তাহলে আমরা জন্ম বৃত্তান্ত জেনে গেলাম। এই শনিদেব এই স্বীকার করেননি, যাতে স্বীকার করে এবং রেসপেক্ট দেয়, সম্মান দেয় এবং পুত্র হিসাবে মেনে নেন, তার জন্য কিন্তু জীবনে প্রচুর কষ্ট সহ্য করেছেন এবং কষ্ট সাধন করে, সাধনা করে নিজেকে শনিদেব হিসাবে নিজেকে পরিচিতি দান করেছেন।
হুম
তখনই কিন্তু তাকে নবগ্রহের মধ্যে স্থান দেওয়া হয়েছে কর্মফল দেবতা হিসাবে।
বেশ।
তিনি নিজে পরিশ্রম করেন, করে নিজের জায়গা তৈরি করেছেন বলে পরিশ্রম মানে যারা কর্মফল করে, পরিশ্রম করে, শনিদেব কিন্তু তাদের মাথার উপরে সবসময় হাত রাখে।
হুম একদম একদম কর্মফল দাতা।
কর্মফলদাতা, যখনই তুমি কর্ম করবে, তা কর্মটা অবশ্য ভালো কর্ম করতে হয়, সঠিক কর্ম করতে হয়, সৎ পথে চলতে হয়, নাহলে কিন্তু উনি দেখেন না।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
তুমি যখনই যে কর্ম করছো, সে কর্মফলটা উনি কিন্তু দেখছেন।
হুম
উনি কেন সব দেবতাই দেখে, কিন্তু কর্মফলটা উনি দেন। কোনো দেবতাকেও কিন্তু উনি বাদ দেন না কর্মফলের ফল দিই।
ঠিক, ওই যে একজন দেখছে, আমরা যেটা কথার কথা বলে থাকি, ওই যে একজন দেখছে, একদম একদম ঠিক।
ওই যে
তো এই যে বর্তমানে তিনটে রাশির উপরে শনি সাড়ে সাতি চলছে, তাহলে শনি সাড়ে সাতি চলছে এই বিষয়টা আমরা কিভাবে বার করব?
আগে সাড়ে সাতিটা কি কি সেটা আমরা জেনে নিই।
হ্যাঁ, একদম একদম।
যখন একটা রাশির ঠিক আগে এক একটা ঘরে শনিদেব 2.5 বছর করে থাকে, সেটা কখনো এক মাস বেশি হয়, এক মাস কমও হয়।
হুম ঠিক।
সেটা তো তার কিভাবে ঘুরছে সেটার উপর ডিপেন্ড করে, কত স্পিডে ঘুরছে।
এই যে 2.5 বছর থাকেন, এটা রাশির আগে 1 বছর, রাশির আগের ঘরে, যেমন এখন রয়েছে তোমার মীন রাশিতে, তাহলে আগের ঘরে কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে যখন থাকা শুরু হলো তখন থেকে মীন রাশি শুরু হলো।
হুম হুম হুম
এইখানে 2.5 বছর, মীন রাশিতে 2.5 বছর, মেষ রাশিতে 2.5 বছর, এই 7.5 বছর, এইটাকে সাড়ে সাতের পিরিয়ড বলে।
মোট 7.5 বছর। হুম একদম।
এই সাড়ে সাতের পিরিয়ডটা প্রত্যেকটা মানুষের আসে, একটা পূর্ণবয়স্ক মানুষের 3বার আসে। আবার এটাও মানে আমি দেখেছি অনেকের ক্ষেত্রে বা শুনেওছি, এটা পৌরাণিক একটা প্রচার হয়েও আসছে, ধরো সাড়ে সাতির মধ্যে কোনো কারণে তুমি এক্সপায়ার করে গেলে, ডেথ হয়ে গেলে, তোমার কিন্তু পরে আবার জন্ম হবে, পুনর্জন্ম, ওই সাড়ে সাতির পিরিয়ডটা পাওয়ার জন্য।
হুম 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 পাওয়ার জন্য এক্স্যাক্টলি। তার মানে আমার যেটা রাশি, তার আগের ঘরে যখন শনিদেব অবস্থান করছেন, আমার রাশিতে যখন অবস্থান করছেন এবং আমার পরের যে রাশি, এই তিনটে রাশিরই মূলত তাহলে সাড়ে সাতই চলবে।
পরে
আর এই 7.5টা বছরকেই আমরা একবারে সাড়ে সাতই বলছি।
এইবারে এই সাড়ে সাতির মধ্যে কেন মানে সাড়ে সাতিটা আমরা সবাই ভয় পাচ্ছি কি কারণে? সবাই ভয় পায়, মোটামুটি 99% লোকের কিছু না কিছু প্রভাব দেয়, কারো ক্ষেত্রে খুব ভালো প্রভাব দেয়, কারো ক্ষেত্রে খুব খারাপ প্রভাব দেয়।
হুম হুম একদম। হুম হুম হুম
এই যে সাড়ে সাতি, সাড়ে সাতি আমাদের যদি বডিকে তুমি তিনটে পার্ট করো, শরীরকে যদি তিনটে পার্ট করো, তাহলে প্রথম যখন 2.5 বছর ঢুকছে, প্রথম রাশিতে ঢুকছে, সেটা হচ্ছে তোমার বডি পার্টের মাথা থেকে চেস্ট অবধি, সেটা হচ্ছে ফার্স্ট পার্ট।
হুম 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 হুম
সেকেন্ড পার্ট হচ্ছে তোমার চেস্টের থেকে তোমার নিম্নাঙ্গ অবধি, সেটা হচ্ছে সেকেন্ড পার্ট।
হুম
থার্ড পার্ট হচ্ছে তোমার পা।
আচ্ছা।
এইবারে যখন প্রথমে ঢুকছে, যে রাশিতে ঢুকছে, সেই বডি পার্টের মধ্যে আমাদের মাথা আসছে, জিভ আসছে, গলা আসছে, মুখ আসছে, কান আসছে।
হুম
তার মানে মাথা আসছে মানে তার টেনশন আসবে, প্রচণ্ড টেনশন এসে পড়বে, সে ডিপ্রেশনে যাবে।
হুম হুম একদম একদম
জিভ আসছে, জিভ মানে সে তখন লোকের সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করবে।
ঠিক,
যখনই খারাপ ব্যবহার করবে তার প্রচুর শত্রু হয়ে দাঁড়াবে, অথবা লোকের সঙ্গে সম্পর্কগুলো নষ্ট হবে।
একেবারেই ঠিক ঠিক,
এবং এই জীবের জন্য, এই যে জীব দিয়ে যে কথাগুলো খারাপ কথা বলেছে, এর জন্য তার নিজেরও ক্ষতি হবে, অনেক জায়গায় চাকরি চলে যাবে, মাথা ঠিক রাখতে পারবে না, খারাপ মানে মাথাটা ঠিক না রাখতে পারলেই কিন্তু তখন কাজও সে ঠিক করতে পারবে না, তাহলে তার কর্মের জায়গায় ক্ষতি হবে।
একেবারে একদম। হুম
এবার যখন মাথা না ঠিক রাখতে পারছে তখন শরীরও ঠিক থাকবে না, শরীর ধীরে ধীরে খারাপ হওয়া শুরু করবে।
ঠিক,
যখন শরীর খারাপ হবে, কাজের জায়গা ঠিক থাকবে না, তখনই কিন্তু আমরা অর্থনৈতিক প্রবলেমগুলো দেখতে পাই।
একদম একদম একদম
এবং এইখান থেকে কিন্তু সাংসারিক প্রবলেমটাও শুরু হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনটাও খারাপ হওয়া শুরু হয়, সন্তানের সঙ্গে রিলেশন খারাপ হওয়া শুরু হয়, মা বাবার সঙ্গে শুরু হয়, প্রত্যেকের সঙ্গে একটা খারাপ রিলেশন শুরু হয়।
ঠিক
চেস্টে ইনফেকশন হয়, গলায় ইনফেকশন হয়, তোমার জিভ, দাঁত, কান, চোখ, এগুলো সব এই সময়টা এফেক্টেড হয়।
ঠিক।
তারপরে আসবে সেকেন্ড পার্ট। এই 2.5 বছর হলো, 2.5 বছর পরে তোমার চলে গেল দ্বিতীয় রাশিতে, যেমন মীন রাশিতে চলছে, আমরা এটা নিয়ে যখন কথা বলছি মীন রাশিতে চলছে, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে পেটে ইনফেকশন হচ্ছে,
একদমই। আচ্ছা
পেটে ইনফেকশন হচ্ছে এবং বারবার করে হসপিটালাইজ হচ্ছে কোনো না কোনো কারণে। তাছাড়াও আরেকটা কি হয়, যেটা হচ্ছে খুব খাওয়ার ক্রেভিং শুরু হয়ে যায়, খুব খেতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করলেই সে তার মধ্যে ফ্যাটনেস আসে।
আচ্ছা আচ্ছা।
যখনই ফ্যাটনেস আসে, ফ্যাটনেস আসার জন্য আরও রোগ তাকে চেপে ধরে।
হুম,
যখনই চেপে ধরে আরও রোগ, তখনই তার মধ্যে কি হয়ে যায়, রোগ চেপে ধরলো, ফ্যাটনেস এসে গেল, তার মধ্যে অলসতা এসে যায়, তখন সে আরও কাজ করার মতন ইচ্ছা শক্তি তার থাকে না।
ঠিক।
এইগুলোকে যারা যে কাটিয়ে উঠতে পারে সেই কিন্তু সাড়ে সাতি প্রভাব থেকে বেরোতে পারে এবং রোগ ভোগ সমস্তটুকু তাকে তখন চেপে ধরে।
হুম, আচ্ছা, ঠিক।
হয়ে গেল।
হুম
আবার থার্ড পার্টে আমরা দেখতে পেলাম যখন ধরো মেষ রাশিতে গেল, মেষ রাশিতে গেলে তখন কি হবে, আমি কিন্তু এটা এখন হবে এটা মীন রাশির, মেষ রাশিতে যখন গেল তখন কি হবে, তখন হবে কি তোমার সেটা পায়ের উপর দিয়ে চলে যাবে।
হুম হুম
পায়ে হয়তো অনেকের ক্ষেত্রে দেখা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে, পায়ে একটা ইনফেকশন হয়েছে, কোনো না কোনো কারণে পায়ের উপর কোনো কিছু হয়েছে। কিন্তু এই যে 5 বছর যে ডিফিকাল্টিস গেল, যে প্রবলেমগুলো গেল, সে প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে সলভ হওয়া শুরু হয়, বেরোতে থাকে এখান থেকে।
হুম, ঠিক। তার একটা শিক্ষা প্রাপ্তি শুরু হয়।
তার এক্সপিরিয়েন্স হলো, 5 বছরে তো প্রচুর এক্সপিরিয়েন্স হয়, তার একটা আস্তে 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 এগুলো ছাড়তে শুরু করে।
একদম
সে তখন নাড়াচাড়া দিয়ে নিজেকে শরীরকে, না আমাকে এখন কিছু করতে হবে, আমাকে কিছু, কিন্তু এই 5 বছর তার যে লাইফটা শেষ।
ঠিক,
শেষ কী কারণে, 5টা বছর একটা মানুষের চলে যাওয়া মানে অনেকটা পিরিয়ড শেষ হয়ে যাওয়া।
অনেকটা চলে যায় একেবারেই।
সেই জন্য আমরা সাড়ে সাতি নিয়ে এত বলি এই কারণে, যাতে এই সময়টা মানুষ সচেতন থাকে, কর্ম করে ভালো, ডাক্তারের সঙ্গে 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 দেন যাতে গিয়ে দেখে, বা ভালো একজন অ্যাস্ট্রোলজারের কাছে যায়, যাতে এই প্রবলেমগুলো তাকে ফেস না করতে হয়, ফেস করলেও সে যাতে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারে।
আচ্ছা,
এইবারে যখন এই লাস্ট পার্টে এলো, তখন না তার যখন আস্তে আস্তে সমস্ত কিছু রিকভারি হওয়া শুরু হলো, তখন সে আবার ভালো জায়গায় পৌঁছে যায়, পৌঁছানো শুরু করে, একেবারেই চলে যায় না, আবার পৌঁছানো শুরু করে।
ঠিক। আচ্ছা, তাহলে এটা বুঝতে পারলাম এই যে তিনটে পার্ট আমরা করছি, মানে আমার যেটা রাশি তার আগের ঘরে যখন শনি মহারাজ থাকবেন তখন আমরা মাথার বিচার করব, আর যখন আমার চেস্ট অবধি, আর যখন আমার নিজের রাশিতে থাকছেন তখন আমরা দ্বিতীয় বিভাগটার বিচার করব, এবং যখন আমার রাশির পরের ঘরে শনি মহারাজ থাকবেন তখন আমরা তৃতীয় পার্টটার বিচার করব।
একদম মাথা থেকে চেস্ট একদম একদম
আচ্ছা বেশ, তো এটা তো আমরা বুঝতে পারলাম যে শনি মহারাজ ঠিক কীভাবে কেমন করে ধাপে ধাপে ফলগুলো দেন এবং কিভাবে দেন। কিন্তু আমরা এই যে জানি যে 12টি যে রাশি আছে, তো সেই রাশির যে অধিপতি গ্রহগুলো আছেন তাদের প্রত্যেকের সঙ্গে শত্রু মিত্রতার সম্পর্ক আছে।
একদম।
অর্থাৎ প্রত্যেকটা গ্রহই প্রত্যেকটা গ্রহর বন্ধু নন বা শত্রু নন। তাহলে এই যে শনি মহারাজের সঙ্গে বাকি গ্রহদের যে সম্পর্ক, সেই ভিত্তিতে কি আমরা এটা জিজ্ঞেস করতে পারি বা আলোচনা করতে পারি যে প্রত্যেকটা রাশির ব্যক্তির উপরেই শনি মহারাজের এই যে সাড়ে সাতির প্রভাব সেটা সমানরূপে হয় বা হয় না?
না, কখনোই সমান রূপে হয় না।
আচ্ছা, তাহলে সেই আলোচনাটা।
সেটা কিছুটা কারো ক্ষেত্রে ভালো হয়, কারো ক্ষেত্রে খারাপ হয়।
আচ্ছা,
এটা নিয়ে একটা পুনর্জন্ম গল্প আছে। মানে ধরো তুমি জন্মেছো, পুনর্জন্মটা অনেকেই মানেন না, আবার পরজন্মও মানেন না।
বেশ বেশ, হুম,
এটা অনেকেই মানেন না, আবার অনেকেই মানেন। দেখো, সবসময় যে আমি মানুষ হয়ে জন্মাবো এমন কোনো গল্প নেই।
ঠিক,
আমি পশু পাখি কুকুর বিড়াল যে কিছু, যে কোনো পতঙ্গ কীট হয়ে আমি জন্মাতে পারি, কর্মফল আমাকে পেতেই হবে।
একদম,
এবার পুনর্জন্ম, গত জন্মে তুমি যদি ভালো কাজ করে আসো, তাহলে কিন্তু এই জন্মে তোমার শনি দেবতা যখন ডেট অফ বার্থ দিয়ে ক্যালকুলেশন করা হবে, ভালো পজিশনে থাকবে, ভালো গ্রহ দৃষ্টি দেবে, শুভ গ্রহ দৃষ্টি দেবে, এবং দেখা যাবে ন্যাটাল চার্টে নবাংশ, নবতারা এগুলো তো তোমার নক্ষত্র ভালো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক, হুম, নক্ষত্রের কানেকশন, বেশ,
এইবারে তুমি যে গত জন্মে যে কাজটা করে এসছো, যদি খারাপ কাজ করে আসো, তাহলে তো এই জন্মে তোমাকে সে খারাপ কাজের কর্মফল ভোগ করতে হবে।
একদম
সেই কর্মফলের জন্যই শনি দেবতার পজিশন কিন্তু সেখানেই দেবে,
ঠিক,
ঠিক আছে? এইবারে এখানেও কথা আছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় কি, আমরা তো আসলে গত জন্ম কি করেছে সেটা দেখতে পাই না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শনি দেবতা ভালো, 11th হাউসে, 6th হাউসে, তুমি তো জানো এগুলো খুব ভালো রেজাল্ট দেয়, থার্ড হাউসে রয়েছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে সাড়ে সাতি প্রভাব তাকে খারাপ দিচ্ছে।
হুম, কেন দিচ্ছে?
কেন দিচ্ছে, তাই না? সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ন্যাটাল চার্টে নবতারা নিশ্চয়ই, নবতারার যে মানে বিপদ পত্তারি বদ যে নক্ষত্র আছে তার মধ্যে পড়েছে, এবং তার সঙ্গে নবাংশ খারাপ পড়েছে, এবং সে যখন তার সেন্স এসছে তখন থেকে সে ভালো কর্মফল করেনি,
করেনি, এক্স্যাক্টলি, মানে আমাদের এই জন্মের যে কর্ম,
কর্মফল সেটা করেনি, যার জন্য সাড়ে সাতির প্রভাব তার ক্ষেত্রে প্রচুর পরিমাণে খারাপ দেবে।
ঠিক, তার মানে কর্মফল দাতা যখন আমরা বলছি, আপনার আগের জন্মে কি ফল ছিল, প্রারব্ধ, আপনি আগের জন্মে কি কর্ম করে এসেছেন সেটা আমার জানা নেই, সেই ভিত্তিতে আমরা এই জন্মে একটা জন্ম চার্ট পেয়েছি, আমাদের কর্মের অনুযায়ী একটা স্ন্যাপশট বলতে পারি। তো এই জন্মে আমাদের যে নিত্য কর্ম, সেই নিত্য কর্মের দ্বারা আমার কিছুটা ভাগ্যের নির্মাণ আমরা করতে পারি, পুরোটা নয়, ভাগ্যের রূপান্তর সম্ভব, পরিবর্তন তো সম্ভব নয়, কিন্তু সেই কর্মটা যদি আমরা সঠিকভাবে না করে থাকি তাহলে বেশিরভাগ ক্ষেত্রে বেশি এফেক্টেড কোন রাশিগুলো হয়?
করতে পারি অবশ্যই।
বেশি এফেক্টেড কর্ম যদি তুমি খারাপ করেছো তাহলে বেশি এফেক্টেড প্রত্যেকটা রাশি।
প্রত্যেকটা রাশিই হবে একদম।
এটার কোনো পার্টিকুলার কোনো রাশি নেই যে এই রাশিটা ভালো হবে, শনি সাড়ে সাতি তোমার খুব ভালো যাবে, তোমার যেমন কুম্ভ মকর এগুলো তো শনির, এখানে তো শনি নিজের নিজের ঘর, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় মকর রাশির ক্ষেত্রে বহু লোকের খারাপ গেছে, কুম্ভ রাশির ক্ষেত্রে অনেক লোকের খারাপ গেছে, অনেক লোকের ভালো গেছে।
না, ঠিক ঠিক, একেবারেই তাই। হুম নিজের, হ্যাঁ, ঘর, একদম, একেবারেই, একদম।
কেন?
কেন?
এটা তো তার কর্মফল।
একেবারেই একেবারেই ঠিক।
এবং আরেকটা যেটা রয়েছে সেটা আমি দেখেছি প্রত্যেকটা সন্তান, মানে যারা জন্মেছে, জন্মেই সাড়ে সাতি হয়তো 2-4 বছরের মধ্যে পেয়েছে, তারা কিন্তু সেই এফেক্ট পায় না,
হুম হুম কারণ তাদের এখনো তখনও বোধটাই হয় না।
কর্মই শুরু হয়নি। হ্যাঁ, কিন্তু তার আত্মীয় স্বজন, তার মা বাবা বা তার ঠাকুরদা ঠাকুরমা সেইটা কিন্তু পায়, সেটা কিন্তু তারা কিছুটা এফেক্টেড হয়।
একদম, হ্যাঁ ঠিক।
22-23 বছর পরের থেকে কর্মটা মূলত একটা বাচ্চাদের শুরু হয়, কারণ তারা তো তাও এডুকেশনের উপর থাকে।
হুম হুম ঠিক,
22-23 বছরের পর থেকে কিন্তু কর্মফলটা পাওয়া শুরু করে।
একদম।
সেই জন্য প্রত্যেকটা মা বাবার প্রয়োজন সন্তানকে খুব ভালো শিক্ষা দেওয়া, যাতে তারা ভালো কাজ করে, ভালো মেন্টালিটি হয়।
হুম একদম ঠিক।
তাহলে কিন্তু শিক্ষাটা কিন্তু এডুকেশন শুধু এডুকেশন নয়, তার যে সামাজিক শিক্ষা, সামাজিক রীতিনীতি, এইগুলোও কিন্তু খুব ভালো দেওয়া প্রয়োজন।
পারিবারিক শিক্ষাটা এর জন্য খুবই প্রয়োজন, একদম। হুম
এইগুলো যখনই ভালো পাবে তখন তার শনি সাড়ে সাতির পিরিয়ডটা অনেকটা সে লাঘব করতে পারবে, নচেত কিন্তু পারবে না।
ঠিক। আচ্ছা, এই শনি সাড়ে সাতির সঙ্গে ব্যক্তি জীবনের কর্ম বলতে জীবিকাটাকে আমি উল্লেখ করছি, জীবিকা বা বিবাহিত জীবন কোনো রকমভাবে কি প্রভাবিত হয়?
অবশ্যই হয়।
আচ্ছা, সে
এই যে আমি তো গ্রহ কানেকশন তোমাকে বললাম, আমি একটা এক্সপিরিয়েন্স বলি।
একদম একদম।
আমার কাছে রিসেন্টলি বেশ কিছুদিন, মাস ছয়েক আগেই একজন এসেছিলেন, তিনি নেশা জাতীয় দ্রব্য বিক্রি করেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
এইবারে তার সাড়ে সাতের পিরিয়ড প্রচণ্ড খারাপ যাচ্ছে, সে কিছুতেই সে লোনে, মানে আগে কোটি কোটি টাকা রোজগার করতো যে ব্যক্তি, সে এখন লোনে চলে যাচ্ছে, সে একদম অথই জলে পড়ে গেছে।
হুম
আমার কাছে এসছে, আমি ফার্স্ট টাইম তো তাকে বলেছি আপনি রেমেডি দিলেও আপনাকে কর্ম চেঞ্জ করতে হবে।
একদম একদম।
এইতে মানুষের, আপনি যে নেশা জিনিস বিক্রি করছেন এতে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ
আপনার এই সাড়ে সাতির পিরিয়ডে বা এর পরের পিরিয়ডে এই কাজটা করা চলবে না।
ঠিক,
আপনি যদি এই বৃত্তি থেকে বেরোতে না পারেন কখনোই আপনি ভালো ফল পাবেনই না, কারণ সাড়ে সাতি থেকে বেরোনোর সময় দেখা যাবে আপনি একদম মাটির সঙ্গে মিশে গেছেন, আপনার সন্তানকেও মানুষ করতে পারবেন না, আপনার স্ত্রী সংসার যে সংসার সেটা মেনটেন করতে পারবেন না।
একদম ঠিক ঠিক ঠিক।
কিন্তু এই বৃত্তিগুলো এইখানে বলতে গেলে না অনেক, মানে কিছু কিছু আমাদের যে এখানকার সামাজিক ব্যবস্থা, কেউ একটা কোনো এইরকম ধরনের বৃত্তিতে ঢুকে গেলে সহজে কি সেখান থেকে বেরোতে পারে না,
ঠিকই ঠিকই। আমরা অনেক সময় বলে থাকি যে এই ব্যবসাটা আপনার জন্য ভালো, এই চাকরিটা আপনি করুন, কিন্তু বললেই যে সে সবসময় তার একটা হয়তো পারিবারিক একটা ব্যবসা রয়েছে, সেখান থেকে চট করে সে বেরিয়ে গিয়ে এটা হয় না, অসুবিধা।
পারে না। আবার এমনও লোক দেখেছি যার শনি রিসেন্টলি দেখেছি, শনি তুলা রাশিতে অবস্থিত এবং খুব ভালো, মানে নক্ষত্র কোনো খারাপ পায়নি।
হুম হুম
সে তার যখন গেছে, আমি তাকে কোশ্চেন করেছি আর কি, রিসেন্ট দেখেছি বলে তার সাড়ে সাতি পিরিয়ডটা সে বলতে পারছে যে সাড়ে সাতি এই সময় কী হয়েছে, ভীষণ ভালো হয়েছে, তার প্রোগ্রেস হয়েছে, তার প্রোগ্রেস হয়েছে, তার খুব ভালো জায়গায় চলে গেছে।
হুম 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 হ্যাঁ, একদম একদম।
উনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন এবং সাড়ে সাতির পিরিয়ডটা তার প্রচণ্ড ভালো গেছে, তার প্রচুর প্রোগ্রেস হয়েছে, তার ইনকাম বেড়েছে, তার স্যালারি বাড়ার সঙ্গে সঙ্গে তার ফ্ল্যাট হয়েছে, তার মানে ওয়াইফ সেও চাকরি পেয়েছে, ভালো ইমপ্রুভ হয়েছে।
হুম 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 হুম
এটা তো ন্যাচারালি শনি ভালো থাকলে তার ভালোই হবে।
বেশ, এইখান থেকে একটা প্রশ্ন আবার আসছে, এই যে একজনের ভালো হলো এবং বেশ ভালো হলো, আর একজন একদম মাটির সঙ্গে মিশে গেলেন, তাহলে এই যে দুটো মানুষের সঙ্গে বা দুটো রাশি, শুধু তো রাশিভিত্তিক আলোচনা নয় এটা, মানে শুধু রাশি দেখে পুরো ব্যাপারটা হয় না, তথাপি শনি সাড়ে সাতিটা যেহেতু চন্দ্র রিলেটেড একটা কানেকশনের ব্যাপার বা হিসেবের ব্যাপার, তো আমরা কোন মানে এখান থেকে কিভাবে বিচার করতে পারি যে কোন কানেকশন থাকলে?
হ্যাঁ বলছি, সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
ধরো শনি রবি কানেকশন রয়েছে, এবার শনি রবি কানেকশনের মধ্যেও আছে কোথাও একটা রাজযোগ সৃষ্টি করেছে শনি রবি, তুমি জানোই সেটা উচ্চস্থ নিচস্থ, নিচস্থ শনি উচ্চস্থ রবি রাজযোগ সৃষ্টি করে, আবার কোথাও গিয়ে নিচস্থ রবি উচ্চস্থ শনি হচ্ছে রাজযোগ সৃষ্টি করেছে।
হুম হুম একদম একদম ঠিক
সেখানেও আমি বলবো নক্ষত্র ভালো থাকতে হবে, ঠিক আছে।
ঠিক।
এই দুটো কানেকশন যদি শনি রবি রাজযোগ সৃষ্টি না করে, যদি মানে শনি রবি কানেকশন অন্য কোনো জায়গায় হয়, তাহলে কিন্তু সেই শনি রবি কানেকশানে তার সাড়ে সাতি খারাপ যাবে।
হুম হুম খারাপ যাবে।
শনিচন্দ্র কানেকশন তার নেটাল চার্টে, বার্থ চার্টে রয়েছে, জন্ম যে চার্ট সেখানে রয়েছে শনি মঙ্গল কানেকশন, শনি রাহু কানেকশন, এই কটা কানেকশানের মধ্যে, এবং যদি আরও যদি ধরো শনি রাহু বসে আছে, মঙ্গল দৃষ্টি দিচ্ছে, এবং যদি দৃষ্টিও থাকে, ধরো শনির উপর দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে আমি বারবার বলবো নক্ষত্র তার খারাপ হতে হবে, বা তার 3, 6, 11 এই ঘরগুলো তার পেতে হবে।
হুম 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 হুম
যদি পায় তাহলে কিন্তু তার মোটামুটি এর উপরে ভালো যাবে, কিন্তু যদি না পায় তাহলে এই কানেকশানগুলো যদি থাকে তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে সে ভুগবে, সে এই টোটাল জিনিসটাই ভুগবে।
হুম আচ্ছা, একেবারে।
সেই জন্য আর এই যে গ্যাপ, ধরো একবার প্রথম এলো, 25-26 বছর পর আরেকবার আসছে, এই যে গ্যাপ, এই গ্যাপের যে ওয়ার্কটা, এই ওয়ার্কটা খুব ভালো করতে হয়।
হুম ঠিক। হুম
খুব ভালো করতে হয়, খুব ভালো পরিশ্রম করতে হয়, তার সঙ্গে সৎপথে চলতে হয়, ভালো কাজ করতে হয়, তাহলে কিন্তু এই যে সাড়ে সাতির যে পিরিয়ডটা এতটা বোঝা যায় না।
তাহলে আমরা তো বুঝতেই পারলাম যে শনি সাড়ে সাতি বিষয়টা নিয়ে অতিরিক্ত ভয়প্রবণ হওয়ার কোনো যুক্তি নেই। ভয় তখন পাবেন যদি আপনার কর্মের কোনো গাফিলতি থেকে থাকে, যদি কোনো এমন কর্ম করছেন যেখানে নিজেকে নিজেই আয়নায় চোখ দেখাতে পারছেন না, তাহলে অবশ্যই ভয় পাবেন।
অবশ্যই
যদি আপনার কর্মের মধ্যে কোনো রকম অসততা না থেকে থাকে তাহলে ভয় পাওয়ার বিষয় নয়। আর জ্যোতিষ সাবজেক্ট, এটা তো ভয় দেখানোর সাবজেক্ট নয়।
নয়,
আমরা বসেই আছি, আমরা যারা জ্যোতিষ বিদ্যার্থী তারা আমরা চেষ্টা করে চলেছি সর্বক্ষণ যে একজন মানুষকে সঠিক পথ দেখানোর।
পথ দেখানো
আর এই জ্যোতিষ আলোচনা হচ্ছে আপনাদের সমাধানের একটা শাস্ত্র। তো জ্যোতিষী, এমন জ্যোতিষী বা জ্যোতিষ কোনো আলোচনা বিষয়ই ভীতির কোনো বিষয় নয় বা ভয়ের কোনো বিষয় নয়।
অযথা।
শনি সাড়ে সাতি নিয়ে অযথা ভীতিগ্রস্ত হবেন না, সঠিক জ্যোতিষীর সঙ্গে আলোচনা করুন আর নিজের কর্মটাকে ঠিক করুন। নিজের কর্মের উপর কিন্তু শনি মহারাজ আপনাকে একেবারেই যে কর্মটা করছেন তার হুবহু কর্মফল কিন্তু আপনি পাবেন। তথাপি দিদি ভাই, যদি শনি সাড়ে সাতি থাকে, কর্ম তো মানুষ করলো তার, তবে কিনা জীবনে এমন এমন সময় এসে যায় যখন আমাদের জানা বোঝার বাইরে গিয়েও আমাদেরকে অনেক কাজ করতে হয়, যার ফলে কিন্তু আমাদের জীবনে সেই পাপ পুণ্যের একটা হিসেব নিকেশ চলে আসে, আমরা বাধ্য হয়ে পড়ি। তথাপি শনি সাড়ে সাতি চলাকালীন সাধারণ মানুষ কি ধরনের কর্ম, কর্ম বলতে ওই কর্মের কথা বলছি না, এমন কি পদ্ধতি বা এমন কি কর্মের অবলম্বন করতে পারেন যাতে কিনা তাদের এই জীবনের সমস্যাটা কিছুটা হলেও কমে, সেটা একটু।
দেখো, প্রথমে তো সৎ থাকতে হবে প্রচণ্ড, এটা তো কর্মের সঙ্গে সৎ থাকতে হবে, কারোর ক্ষতি করবো না এই মেন্টালিটি রাখতে হবে।
একেবারে একেবারে
শনি বার করে শনি পুজো দিতে হবে, তবে দিনের বেলা নয়, যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ নয়, সন্ধে হলেই কিন্তু শনি পুজো দেওয়া যায়, শনি মন্দিরে যাওয়া যায়।
দিনের বেলা নয়।
এবার শনি মন্দিরে কি সবাই যেতে পারে? সবাই যেতে পারে, তবে স্পর্শ মহিলারা করতে পারে না, তারা দূর থেকে পুজো দিতে পারে, পুরুষরা গিয়ে স্পর্শ করতে পারে।
হুম হুম
সর্ষের তেল শনি মন্দিরে যদি কালো রঙের পাথর হয়, এমনি তো আজকাল যে শনির প্রতিমা থাকে তাতে তো আর দিতে দেয় না, যদি কালো পাথর থাকে তাহলে সেখানে সর্ষের তেল শনির যে প্রতিমা তাতে ঢালতে পারে।
হুম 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 হুম
এছাড়া সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারে। সর্ষের তেলের প্রদীপের মধ্যে লোহার যে পেরেকগুলো থাকে ওটা দিয়ে দিতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
এছাড়া তিলের তেল এগুলো দিতে পারে। আর তার সঙ্গে ও সাং শনিশ্চরায় নামা এই মন্ত্র সে করতে পারে। শনিদেব নিজেও দক্ষিণাকালী পুজো করত, এই দক্ষিণাকালীর পুজো পাঠ, কবচ পরিধান, এগুলো করলেও কিন্তু অনেকটা নিরাময়। তবে তার সঙ্গে অবশ্যই বলবো কর্ম ভালো করতে হবে।
একদম। দিদি, এই যে বীজ মন্ত্রের কথা আপনি বললেন, তো এই প্রশ্নটা অনেকের থাকে যে আমার তো দীক্ষা হয়নি, তো সেই ক্ষেত্রে কি তারা এই মন্ত্রটা পাঠ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীক্ষা হয়নি, যে যারা দীক্ষা নিয়েছে তারা আগে গুরুমন্ত্র পাঠ করবে, তারপরে এই মন্ত্র পাঠ করবে।
একদম ঠিক
আর যাদের দীক্ষা হয়নি তারা অবশ্যই পাঠ করতে পারে।
ঠিক,
দীক্ষা হয়নি বলে তো লোকের, প্রত্যেকটা লোকের বাড়ি প্রতিমা থাকে, লক্ষ্মী প্রতিমা, সরস্বতী প্রতিমা, সেই যাকে বিশ্বাস করে কালী প্রতিমা, দুর্গা প্রতিমা, ভক্তি অনেকের ঘরে লোকনাথ বাবা, এরা তো থাকেই।
হুম একদম একদম, হুম হুম
তাদের যখন পুজো করতে পারছে মন্ত্রপাঠ কেন করতে পারবে না?
ঠিক। তাহলে আশা করি আপনাদের যত রকম প্রশ্নের উদ্রেক মনের মধ্যে হচ্ছিল সেগুলোকে মোটামুটি আমরা ছুঁয়ে যেতে পেরেছি। তারপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর জানাবেন অনুষ্ঠানটা কেমন লাগলো। আজকে আসার জন্য দিদিভাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি দর্শকবৃন্দ আপনাকে আবার চাইবে।
চাইলে অবশ্যই আসবো।
একদম একদম। তো আজকের পডকাস্ট আমরা এখানেই শেষ করছি। দিদিভাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে, আর আরেকটা বিশেষ ব্যাপার যেটা আপনাদের জানানোর ছিল, যদি সরাসরিভাবে আপনারাও এই পডকাস্টে অংশগ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভীষণ ভালো থাকবেন, ভীতিগ্রস্ত হবেন না। আবারও বলবো, আপনাদের ইষ্টদেবের স্মরণ করুন, গুরু ভজন করুন, কর্ম ঠিক করুন। সবাই ভীষণ ভালো থাকুন। মা আদিশক্তির কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। নমস্কার।